এতক্ষণ পর্যন্ত আপনারা যে দামি বক্তব্য শুনছিলেন, আমার তো মনে হচ্ছিল ওই বক্তব্যের পরে আসলে আর কোনো বক্তব্যের দরকার হয় না। আমি যেই বক্তব্য মাইজভান্ডার দরবার থেকে শুনতে চাচ্ছিলাম, মাওলাই করিমের দরবারে শুকরিয়া, সেই বক্তব্য আল্লাহ আমাকে শুনিয়েছেন। আমি চাচ্ছিলাম এটাই হোক, কিন্তু আপনারা, আমরা আমরা যদি নিসবতের হায়া না করি, ওনারা আমাদের হায়া করবেন না। সুতরাং আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ,
মওলা আলীর আজমতের উপর যারা কালিমা লেপন করতে চায় তারা কখনো আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না, তারা ওয়াহাবি, খারেজি, নাসিবিদের এজেন্ট। মাওলা আলীর সিনার ভিতরে দেখেন কুরআনুন নাতিক পাবো, মাওলা আলীর দামনকে তালাশ করলে দামনে মুস্তাফা পাবো। মাওলা আলীর ওজুদে যদি আমরা ডুবে যাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর বুনিয়াদ পাবো। এই সময়টাতে আমাদের এমন একটা কমপ্লিট প্যাকেজ দরকার, আমাদের এমন একটা প্ল্যাটফর্ম দরকার, আমার এমন একটা রুহানি ইনগ্রেডিয়েন্ট দরকার, আমার এমন একটা স্পিরিচুয়াল পাওয়ার হাউস দরকার, যেটার সাথে যদি আমি কানেক্টেড হতে পারি, সম্পর্কিত হতে পারি, দিন, আকীদা, সিলসিলা, তাজকিয়া, আত্মশুদ্ধি, দুনিয়া এবং আখিরাতের সমস্ত উপকরণ আমার ভিতরে চলে আসবে। সেই ইনগ্রেডিয়েন্টটা আমি আমার উপলব্ধির জায়গা থেকে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আল্লাহর আউলিয়ায়ে কেরামগণের ইত্তেবা, আনুগত্য, সাহাবায়ে কেরামগণের আনুগত্য, উম্মুল মুমিনিনগণের আদব এবং আখলাক, আহলে বাইত রাসূলের আজমত, আল্লাহর রাসূলের আদব, মহব্বত, আনুগত্য, কিভাবে আমরা সমস্ত কিছু একটা কমপ্লিট প্যাকেজ থেকে শিখতে পারবো। হে প্রিয় হাজিরানে মজলিস, আমি জ্ঞানহীন, গুণহীন, দৃষ্টিহীন, বাকশক্তিহীন, কিন্তু আমার অস্তিত্বের যেই অংশে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর নেগাহে করম পড়ছে, আমি সেই অস্তিত্ব দিয়ে চিৎকার করে বলতে চাই, চোদ্দ শত বছর ধরে দ্বীনে ইসলাম এবং আকীদায়ে আহলে সুন্নতের বুনিয়াদ মওলা আলী। মওলা আলীকে যদি তালাশ করেন, আল্লাহর ওলি বুজুর্গদের ট্র্যাক সাইন পাবেন, ঠিক কিনা? এমন কোন সিলসিলা, এমন কোন তরিকা এই জমিনে আসে নাই, এমন কোন আল্লাহর ওলি এই জমিনে আসেন নাই, আসবেন না, যিনি মওলা আলীর নিসবত ছাড়া বেলায়েত পেয়েছেন। বেলায়েতের পাওয়ার হাউস মওলা আলী করমাল্লাহু ওয়াজহুল করিম।
মাওলা আলীকে যদি আমরা খুঁজতে যাই, আউলিয়ায়ে কেরামগণকে পাবো, গাউসে মাইজভান্ডারীকে পাবো, খাজায়ে আজমিরকে পাবো, গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে পাবো, খাজা বাহাউদ্দিনকে পাবো, আবুল হাসান শাহজালিকে পাবো, কুতুবউদ্দিন এবং নিজামুদ্দিন ফখরুদ্দিনকে পাবো, জালালউদ্দিন রুমি এবং শামস তাবরিজকে পাবো। মাওলা আলীকে যদি তালাশ করি ওয়াইস আল কারনিকে পাবো। মাওলা আলীকে যদি তালাশ করি আবু যর গিফারিকে পাবো। আরে মাওলা আলীর আখলাককে দেখেন, উসমান গনি জিন্নুরাইনের শরাফত পাবো। মাওলা আলীর ইনসাফকে দেখেন, ফারুক আজমের আদালতকে পাবো। মাওলা আলীর জবানকে শুনেন, আবু বকর সিদ্দিকের সাদাকাত পাবো। মাওলা আলীর কাঁধের দিকে তাকান, সাইয়্যিদুশ শাবাব ফিল আহলিল জান্নাহ হাসনাইন কারমাইনকে পাবো। মাওলা আলীর পাশে দেখেন খাতুনে জান্নাত বাতুল রাসূল ফাতেমাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাবো। মাওলা আলীর সিনার ভিতরে দেখেন কুরআনুন নাতিক পাবো। মাওলা আলীর দামনকে তালাশ করলে দামনে মুস্তাফা পাবো। মাওলা আলীর ওজুদে যদি আমরা ডুবে যাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর বুনিয়াদ পাবো। একদিকে ওয়াহাবিবাদ, একদিকে খারিজিয়ত, নাসিবিয়ত, রাফেজিয়ত, প্রত্যেকে আমাদেরকে আল্লাহর রাসূলের নিসবত জন্য নেয়ামত সমূহ থেকে বিচ্ছিন্ন করতে চায়। কেউ আহলে বায়াত থেকে বিচ্ছিন্ন করতে চায়, কেউ সাহাবা থেকে বিচ্ছিন্ন করতে চায়, কেউ উম্মুল মুমিনিনের বেয়াদবির দিকে নিয়ে যেতে চায়, কেউ আউলিয়া কেরামের দরবার থেকে বিমুখ করতে চায়। আমার মাওলা আলী বলছেন চোদ্দশত বছর ধরে দ্বীনে ইসলাম এবং আকীদায়ে আহলে সুন্নতের বুনিয়াদ মাওলা আলী। আবু বকর সিদ্দিকের ইতাআত যখন আমার মাওলা আলী করলেন, এই উম্মতের জন্য অপরিহার্য হয়ে গেল সিদ্দিকে আকবরের কিয়ামত পর্যন্ত আনুগত্য করা। মান কুনতু মাওলা ফাহাজা আলিউন মাওলা। আমার নবী ঘোষণা দেন নাই? বলতে পারতেন না আজকে থেকে আলী তোমাদের মাওলা? আমার নবী নবুয়তের দৃষ্টিতে দেখেছেন। এই মাওলা শব্দের অপব্যাখ্যা আমরা উম্মতের নাম ধরে করব। আমার নবী এই জন্য পরিষ্কার করে বলে গেছেন, মাওলা আলী তোমাদের কিরকম মাওলা, যেরকম মান কুনতু মাওলা, আমি মুস্তাফা তোমাদের জন্য যেরকম মাওলা, আলী তোমাদের জন্য সেরকম মাওলা। আমি যদি তোমাদের রাহবার হয়ে থাকি, আলীও রাহবার। আমি যদি পথ প্রদর্শক হয়ে থাকি, আলীও পথ প্রদর্শক। আমি শিক্ষক হলে আলীও শিক্ষক, আমি রক্ষক হইলে আলীও রক্ষক।
মৌলা আলী যখন সিদ্দিক আকবরের ইতাআত করলেন, খেলাফতকে স্বীকৃতি দিলেন মসজিদে নববীর মিম্বর থেকে, চোদ্দ শত বছর এবং কিয়ামত পর্যন্ত এই উম্মতের জন্য ওয়াজিব হয়ে গেল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের ইতাআত করা। ফারুক আজমের খেলাফতকে যখন আমার মাওলা আলী ইতাআত করলেন, কিয়ামত পর্যন্ত ফারুক আজমের ইতাআত এই উম্মতের জন্য ওয়াজিব হয়ে গেল। উসমান গনি জিন্নুরাইনের ইতাআত যখন আমার মাওলা করলেন, উসমান গনি জিন্নুরাইন খোলাফায়ে রাশিদিনের আনুগত্য আমাদের জন্য অপরিহার্য হয়ে গেল। আমার মাওলা আলী যখন যুদ্ধ করেছেন, যতক্ষণ পর্যন্ত যুদ্ধ কায়েম ছিল, আমার মাওলার গোলাম হিসেবে যুদ্ধ আমাদের জন্য অপরিহার্য ছিল। আমার মাওলা যখন সুলহ করলেন, সেই সুলহার উপর কায়েম এবং দায়েম থাকা কিয়ামত পর্যন্ত এই উম্মতের জন্য অপরিহার্য হয়ে গেল।